নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আজকে লক্ষ্মী ভাণ্ডারে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারে টাকা ছাড়া নিয়ে আজকে নবান্ন থেকে জানানো হলো গুরুত্বপূর্ণ আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিলেন দারুণ খুশির খবর। তো কি সেই আপডেট? জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারে এবার রাজ্যের মা বোনেরা শুধু যে এক হাজার বা বারোশো টাকা পাবেন শুধু তাই নয়, এবারে জুলাই মাসে পাবেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। আবার অনেকের অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবারে জুলাই মাসের লক্ষ্মী ভাণ্ডারে রাজ্যের মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। সেই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, জুলাই মাসে কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এই জুলাই মাসে অনেক মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কারা এই জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না, কেনই বা তাদেরকে টাকা দেওয়া হবে না, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে যে যে জনকল্যাণমূলক কাজ করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। দু হাজার একুশ সালে যখন প্রকল্পটি চালু হয়েছিল তখন রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা। এই বছর এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হয়েছে। রাজ্যের মা বোনেরা এখন অ্যাকাউন্টে পেয়ে থাকেন হাজার টাকা এবং বারোশো টাকা। এখন এই প্রকল্পের জনপ্রিয়তা শুধু আমাদের রাজ্যে নয়, সারা দেশের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়েছে। আজকে নবান্ন জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। জুলাই মাসে রাজ্যের মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। সেই সঙ্গে নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে গেলে মা বোনেদের নিজেদের নামে ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তো বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা? এই মুহূর্তে রাজ্যে প্রায় দু কোটির মতো মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। জুন মাসে দেখা গেছে অনেক মহিলার অ্যাকাউন্টে টাকা আসেনি, তো তাদের চিন্তার কিছু নেই।
তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই জুলাই মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে জুলাই মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে জুন মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা জুলাই মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে। পরে আবার ওনাদেরকে জুন মাসের টাকা দেওয়া হবে এক হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, জুলাই মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে। অ্যাকাউন্টে গণ্ডগোলের জন্য মে মাস থেকে অনেক মা বোনেরা প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাননি। নবান্ন থেকে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, তারা যদি ইতিমধ্যে নিজেদের অ্যাকাউন্টের গণ্ডগোল সমাধান করে অ্যাকাউন্টটি পুনরায় চালু করে নিয়েছেন, তাহলে এই জুলাই মাসে তাদের সব বকেয়া টাকা তারা পেয়ে যাবেন। তারা এই জুলাই মাসে পেতে চলেছেন মোট তিন হাজার টাকা এবং তিন হাজার ছয়শো টাকা। বন্ধুরা, এর ফলে কিন্তু খুব খুশি রাজ্যের মা বোনেরা। নবান্ন থেকে বলা হয়েছে, জুলাই মাসে খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে, মে মাসের মতো দেরি আর হবে না। খুব সমস্যা না হলে তিন থেকে চার তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু অনেক উপভোক্তা, তাই সবাইকে একই দিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই জেলাভিত্তিক কয়েকটি ধাপে এই টাকা ছাড়া হবে। এছাড়াও নবান্ন থেকে সতর্ক করে বলা হয়েছে, জুলাই মাসে যেসব মা বোনেদের অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা নেই, সেই সব মা বোনেরা জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। আশা করি সবকিছু আপনাদেরকে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।